ওয়াকফ আইনের প্রতিবাদে এবার উত্তাল মুর্শিদাবাদ জেলার বড়ঞা। শুক্রবার সেখানে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করে তৃণমূলের যুব ছাত্র সংগঠনের সদস্যরা। দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূলের যুব সংগঠনের কর্মীরা স্লোগান দিতে থাকে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের বিজেপি সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় এবং কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী আইন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান দিতে থাকে। তৃণমূলের তরুণ বাহিনী ছাত্র যুবদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং ওয়াকফ নিয়ে শাসক দলের যুব ছাত্র সংগঠনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা বড়ঞাতে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, কেন্দ্র সরকারের অমানবিক আইন ওয়াকফ বিল নিয়ে বিক্ষোভ মিছিল বড়ঞাতে যুবনেতা শামশের দেওয়ান ও বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহার নেতৃত্বে অসংখ্য যুব ও ছাত্র সংগঠনের তরুণদের এই মিছিলে দেখা যায়। শুক্রবার সকাল এগারোটার সময় বড়ঞা তৃণমূল কার্যালয় হইতে এই মিছিল বড়ঞা থানা পর্যন্ত পরিক্রমা করে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের ঘটনায় বিজেপি সিপিএম এর যৌথ ষড়যন্ত্রের প্রতিবাদে রাস্তায় নামল তৃণমূলের ছাত্র যুব সংগঠন। বড়ঞা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে বড়ঞা থানা পর্যন্ত মিছিল হয়। মিছিল শেষে সভামঞ্চ থেকে বাম বিজেপিকে এক বন্ধনীতে ফেলে আক্রমণ করে বড়ঞা যুব সভাপতি শামশের দেওয়ান, যুব সহ সভাপতি আনোয়ার হোসেন।
কর্মসূচি পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে আজকে বড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল জানানো হলো। কেন্দ্রের যে অমানবিক সরকার, বিজেপি সরকার এবং সিপিএম এর যোগ সাজসে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, তারই প্রতিবাদে এবং আমাদের ওয়াকফ বোর্ডে বিলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, কারণ কেন্দ্রের সেই অমানবিক সরকার বিজেপি যে অনৈতিকভাবে মানে ওয়াকফ ওয়াকফ বিল পাশ করেছে, তার তারই প্রতিবাদে আমাদের রাজ্য নেতৃত্ব নির্দেশ মতো ধিক্কার জানাচ্ছি এবং এই বিল প্রত্যাহার করতে হবে। যখন আমাদের যখন যখন রাজ্য নেতৃত্ব নির্দেশ দিবে, বড়ঞা ব্লক যুব তৃণমূল কংগ্রেস এই ধিক্কার মিছিলে আরো বৃহত্তম আন্দোলন গর্জিয়ে তুলবে এবং আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, তারা যেন এই বিল উড্ড করতে বাধ্য।